হ্যালো এভরিওয়ান, আমি সন্দীপা। আজ আবার চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আজকের দিনটি ছিল পয়লা বৈশাখের ঠিক পরের দিন, আর আমার বোন তার দাদাভাইয়ের কাছে আবদার করেছিল যে আমাদের কিন্তু মাদার্স হাটে খেতে নিয়ে যেতে হবে। যেহেতু দাদার ছিল পয়লা বৈশাখের দিন জন্মদিন, মানে আমার বরের। তো পয়লা বৈশাখের দিন যেহেতু আমাদের নিরামিষ হয়েছিল, তার জন্য আমরা কিন্তু পরের দিন চলে গিয়েছিলাম মাদার্স হাটে, আর আমাদের সঙ্গে গিয়েছিল ভাইও। আমরা প্রায় অনেক দিন মাদার্স হাট যাইনি, তো গিয়ে দেখলাম এরকম দুখানা দোকান বসেছে, বেশ সুন্দর জিনিসপত্রগুলো। তারপরে আমরা চলে গেলাম ভেতরে, আর ভেতরে যেতে আমাদের জিজ্ঞাসা করলো যে আপনারা কজন? আমরা বললাম চারজন। তো সেই অনুযায়ী আমাদের বসার জায়গা দিল। আর এখানে আমি বসেছিলাম, আর এখানে মেনু কার্ডটা দেখছিলাম, আর এই দিকটা যেহেতু অন্ধকার পড়ছিল তাই আমি এখান থেকে উঠে অন্যদিকে বসলাম। আমার বোন আর আমি দুজনে কিন্তু অনেক কিছু দাবি করেছিলাম তার দাদার কাছে, কারণ আমরা চেয়েছিলাম যে আজকে কিন্তু আমরা সব কিছু খাবো আমাদের পছন্দের ডিশ। এখানে কিন্তু আমরা অর্ডার করেছিলাম প্রথমেই ক্রিস্পি বেবিকর্ন, কি এটা আমার খেতে বেশ ভালো লেগেছিলো। আমি এই জিনিসটা মোটামুটি 2 থেকে 3 বার খেয়েছি, তো আমার এত ভালো লেগেছিলো, তো আমি বলেছিলাম এইটাই আমি কিন্তু খাবো। আর এখানে আমি ওদেরকে সবাইকে সার্ভ করছিলাম, যেহেতু ওরা কেউ এসেছিলো না সার্ভ করতে, তো আমি কিন্তু এখানে সবাইকে সার্ভ করে দিচ্ছিলাম। আর তারপরে আমি খেতে শুরু করলাম। ভীষণ সুন্দর ছিল, ভীষণ টেস্টি। এমনিতেই মাদার্স হাট নাম করা একটা রেস্টুরেন্ট, ওখানকার খাবার এমনিই অনবদ্য। তো আমার কিন্তু বেশ ভালো লেগেছিলো। আর এখানে আমার বর কিন্তু আমার উপর রাগ করেছিল, তার জন্য আমি ওকে একটু একটু সরিও বলে নিচ্ছিলাম। তারপরে আমাদের থালিগুলো চলে আসলো। আমরা যেহেতু সবাই চারজন মিলে গেছিলাম, তো আমরা চেয়েছিলাম বিরিয়ানিটা যে অ্যাভয়েড করে, ফ্রাইড রাইস অ্যাভয়েড করে আমরা কিছু একটা নর্মাল থালি অর্ডার করব, তার সাথে বিভিন্ন ডিশগুলো নেব। এখানে আমরা ভেজ থালি অর্ডার করেছিলাম, যেটা ছিল 185 করে। তো এখানে কিন্তু অনেক কিছু ছিল, আমি তোমাদেরকে পরে সেটা দেখাচ্ছি। এখানে আমরা 4টে ভেজ থালি অর্ডার করেছিলাম।
আচ্ছা, কি কি আছে বলছি পরে। আমরা একটা ভেজ থালি অর্ডার করেছিলাম, তো সেটাই এসছে। কি কি আছে ভেজ থালিতে সেটা বলি। এখানে আছে সাদা ভাত, এখানে পোলাও, একটা পাঁপড় ভাজা দিয়েছে, এটা মুগের ডাল, আলু ভাজা, এটা আলু আর হচ্ছে পটলের তরকারি, এটা ছানার ডালনা, এটা চাটনি, এটা দই, এটা মিষ্টি, এখানে একটা স্যালাড আছে। এটা পুরো পড়েছে 185 টাকা, তাই তো? 185 টাকা পুরো পড়েছে। এটা না এক জায়গায় দিয়ে দিয়েছে, কেন দিয়েছে জানি না আমাদের।
তো সবার প্রথমে কিন্তু আমি এখানে মুগের ডালটা নিয়ে নিয়েছিলাম, আর এখানে ছিল ঝুরি আলু ভাজা, তার সাথে একটু লেবু চিপে ভাতটা ভালো করে মেখে আমি কিন্তু মুখে পুরে নিলাম। তো প্রথমেই আমার বেশ ভালো লেগেছিলো, কারণ মুগের ডাল খেতে সবারই ভালো লাগে, আর যেহেতু এটা মায়ের হাতে স্পেশাল রান্না বলে কথা মাদার্স হাটের, তো আমার বেশ ভালো লেগেছিলো। আর এটা কি যে কী জিনিস দিয়েছে, না দই বড়া না ছানার ডালনা, বুঝতেই পারলাম না কী জিনিস এটা। তো এটাও খেতে মোটামুটি ছিল, আমার খুব একটা ভালো লাগেনি, তো আমি অর্ধেক খেয়ে আর অর্ধেক খাইনি।
এটা হচ্ছে ভেটকি, এটা পুরো গোটা একটা ভেটকি মাছ দিয়েছিল, সেটা আমরা ভাগ করে নিয়েছি। এটা খেয়ে দেখি কেমন।
তো ভেজ থালি দিয়ে খাওয়ার পরে আমরা নিয়ে নিয়েছিলাম ভেটকি, আর তারপরে ছিল মাটন। ভেটকি মাছটা ছিল প্রচুর মশলা, যেহেতু ওটার নামই ছিল মশালা ভেটকি, তো ওটা পড়েছিল 585 মতো। আর এইটা দেখো, এখানে নিয়েছিলাম মাটন। মাটনটা 2 প্লেট মাটন নিয়েছিলাম, 4 পিস 4 পিস করে 8 পিস মোট ছিল।
খেতে পারলি না?
বাড়ি। সব থেকে এটা সেরা। মিষ্টিটা খুব টেস্টি হয়েছে। আমার হয়ে গেছে, তোমার দইটা একটু।
দই দিয়েছি তোমাকে? কি বল, আর খেতে হবে না, আর খেতে হবে না, আর খেতে হবে না।
তারপর কিন্তু আমরা খাওয়া দাওয়া সেরে বাড়ি চলে আসলাম। আর এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।